উনি সুপ্রিম কোর্টে এসেছেন মানুষের বৃষ্টি ঘোরানোর জন্য ওনার পনেরো বছরের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে তার ব্যর্থতা তার সরকারের সীমাহীন দুর্নীতি আজকে সেগুলো থেকে বৃষ্টি ঘোরানোর জন্য মুখ্যমন্ত্রী আজকে সুপ্রিম কোর্টে পৌঁছেছে যত চেষ্টাই করুন না কেন মানুষ মূর্খ নয় রাজনৈতিকভাবে অচেতন নয় তারা তৃণমূলকে নিয়েছে চিনেছে জেনেছে এবার ছাড়ছে এখন তৃণমূল আর নেই যেটা আছে পশ্চিমবঙ্গে ওটা জীবন্ত চুপা উনি কার জন্য সুপ্রিম কোর্টে এসেছেন উনি সুপ্রিম কোর্টে এসেছেন মানুষের বৃষ্টি ঘোরানোর জন্য ওনার পনেরো বছরের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে তার ব্যর্থতা তার সরকারের সীমাহীন দুর্নীতি আজকে সেগুলো থেকে বৃষ্টি ঘোরানোর জন্য মুখ্যমন্ত্রী আজকে সুপ্রিম কোর্টে পৌঁছেছেন উনি মাত্র দশ বারো কিলোমিটার দূরে আনন্দপুরে একবার যেতে পারলেন না পঁচিশ জন মানুষ জীবন্ত দগ্ধ হয়ে মারা গেল বাইরে থেকে বন্ধ ছিল তো পর্যন্ত না এখনো পর্যন্ত নিখোঁজ আছে উনি পৌঁছে গেলেন সুপ্রিম কোর্টে আসলে কিছুই নয় মানুষকে বার্তা দেবার জন্য যে আমি তোমাদেরই বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা ও ভোটার মৃত ভোটারদের নাম ভোটার লিস্টে রাখতে হবে মহাভারতে একজন ধৃতরাষ্ট্র ছিল আর এখানে আমাদের পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে সাতজন ধৃতরাষ্ট্র এই তো পরিস্থিতি হয়তো খুঁজছে এই ধৃতরাষ্ট্রদের পার করে ভারত সরকারকে জানাতে যদি এদের পদ্মবিভূষণ দেওয়া যায় তো এটা তো চলছে এটা সার্বিকভাবেই তার একটা রাজনৈতিক পদক্ষেপ আর এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে একজন মুখ্যমন্ত্রী তিনি বিচার ব্যবস্থার প্রতি কোনো আস্থা রাখতে পারছেন না তিনি জুডিশিয়ারির ওপরে প্রেশার তৈরি করবার জন্য রাজনৈতিক চাপ তৈরি করবার জন্য একজন সুপ্রিম কোর্টে পৌঁছেছিলেন কিন্তু যত চেষ্টাই করুন না কেন মানুষ মূর্খ নয় রাজনৈতিকভাবে অচেতন নয় তারা তৃণমূলকে নিয়েছে চিনেছে জেনেছে এবার ছাড়ছে এখন তৃণমূল আর নেই যেটা আছে পশ্চিমবঙ্গে ওটা জীবন্ত চুক্তার উনি কার জন্য সুপ্রিম কোর্টে এসেছেন উনি সুপ্রিম কোর্টে এসেছেন মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য ওনার পনেরো বছরের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে তার ব্যর্থতা তার সরকারের সীমাহীন দুর্নীতি আজকে সেগুলো থেকে বৃষ্টি ঘটানোর জন্য মুখ্যমন্ত্রী আজকে সুপ্রিম কোর্টে পৌঁছেছেন উনি মাত্র দশ বারো কিলোমিটার দূরে আনন্দপুরে একবার যেতে পারলেন না পঁচিশ জন মানুষ জীবন্ত দগ্ধ হয়ে মারা গেল বাইরে থেকে বন্ধ ছিল বেরোতে পর্যন্ত ভাঙল না তিরিশ জন এখনো পর্যন্ত নিখোঁজ আছে উনি পৌঁছে গেলেন সুপ্রিম কোর্টে আসলে কিছুই নয় এক শ্রেণীর মানুষকে বার্তা দেবার জন্য যে আমি তোমাদেরই লোক বাংলাদেশি অনুপ্রবেশকারী রোহিঙ্গা ও ভোটার ধৃত ভোটারদের নাম ভোটার লিস্টে রাখতে হবে মহাভারতে একজন ধৃতরাষ্ট্র ছিল আর এখানে আমাদের পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে সাতজন ধৃতরাষ্ট্র এই তো পরিস্থিতি হয়তো কৃষি খুঁজছে এই ধৃতরাষ্ট্রদের বার করে ভারত সরকারকে জানাতে যদি এদের পদ্মবিভূষণ দেওয়া যায় তো এটা তো চলছে এটা সার্বিকভাবেই তার একটা রাজনৈতিক পদক্ষেপ আর এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে একজন মুখ্যমন্ত্রী তিনি বিচার ব্যবস্থার প্রতি কোনো আস্থা রাখতে পারছেন না তিনি জুডিশিয়ারির ওপরে প্রেশার তৈরি করবার জন্য রাজনৈতিক চাপ তৈরি করবার জন্য একবার সুপ্রিম কোর্টে পৌঁছেছিলেন কিন্তু যত চেষ্টাই করুন না কেন মানুষ মুখ্য নয় রাজনৈতিকভাবে অচেতন নয় তারা তৃণমূলকে নিয়েছে চিনেছে জেনেছে এবার ছাড়ছে এখন তৃণমূল আর নেই